তো বন্ধুরা, আজকে শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের দোকানে পুজোর কার্যক্রম চলছে, দেখতেই পাচ্ছ। আমাদের যে সব বাড়ির বউরা আছে আলপনা দিচ্ছে এবং
আলপনা দিচ্ছে নারায়ণ চটকে হয়ে গেছে। বাবা গো,
এই যে
আর দেবো না, সব চটকে দিচ্ছি।
কলা বউ, তার নিচে টব ঢাব আছে।
ওমা কি আনবে আবার ঠাকুর ঘর থেকে? আর
ওই যে আমাদের লক্ষ্মী গণেশ বসানো হয়ে গিয়েছে।
ধোয়া ধোয়া ধোয়া।
জল ভরবো?
হ্যাঁ, ওটা গঙ্গা জল পড়বে।
এই যে
এই
ঘটে ইয়েতে তেল ছেড়ে দিয়ে দিলে না?
ইয়ে মা,
এই সর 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 সর, খাওয়া হয়ে গেছে তোর, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এই তুই এখানে কি করছিস তুই?
এ ভাগ এখন।
হ্যাঁ, তোর এখন ভিডিও করা কি দরকার রে?
এ বাচ্চা এদিকে
এ ওটা ফেলে দেয়নি তো?
না খেয়ে
না না আচ্ছা তোর লেগেছে লেগেছে খিদে।
ফেলিছে। এই নে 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 ধর, যা ঠিক আছে।
চল চল বেরো ঘর থেকে, বেরো।
যে সকাল সকাল আজকে ভোরবেলা সব উঠে পড়েছে। মুখটা দেখি লজ্জা পাচ্ছে, রিল বানাতে তো লজ্জা লাগে না। আর লাড্ডুর প্যাকেটটা কোথায়?
একটা কাজ বলবি,
এই দোকানের পান্ডারা, হ্যাঁ আমাদের লক্ষ্মী হুচু ভাজা করছে সকাল থেকে, খুব খুব হুচু ভাজা করছে, দেখতেই পাচ্ছ।
ওই যে
আর লাড্ডু,
আমরা এই যে আবার লাড্ডু নিয়ে এলাম, লাড্ডু।
লাড্ডুর প্যাকেটটা খুলে দেখাও।
অবশ্যই অবশ্যই লাড্ডু শর্ট হবে বলে লাড্ডু নিয়ে আসা হয়েছে।
এখানে অল্প আছে।
ওই কথা হবে না।
এই যে আমাদের লাড্ডুর প্যাকেট খোলা হচ্ছে, মানে আমাদের সিদ্ধিদাতা গণেশের প্রিয়
প্রিয় মোদক।
ও লাড্ডুগুলো দেখতেই পাচ্ছ, জল জল করছে, ঝকঝক করছে,
লক্ষ্মী তুমি দেখতেই পাচ্ছ,
দেখতেই পাচ্ছ লক্ষ্মী। আর আমার ভাইপো দুদিন ধরে পান খাচ্ছে, মুসে সুপারি,
কি হলো?
কে পান খাচ্ছে?
ভাইপো।
ও
যাওয়া না যেন
ধুয়ে কেটে দিবা।
আলপনা পেনা মেরে দিয়েছে, আলপনা পেনা মেরে দিয়েছে সব।
আমি বললাম ওরা হুকুম করছে, ওই জন্য মাকে দিয়ে বলো।
এই যে
তোমার আলপনা দিয়ে ফালতু হবে।
প্রদীপ গঙ্গায় নাইতে যাচ্ছে।
আপনার
তো আমাদের সেই গরিবের দোকান দেখতেই পাচ্ছ, এই যে
তোমাদের তোমরা যদি হেল্প করো তাহলে আমরা ভবিষ্যতে আরো বড় দোকান করবো।
গরিবের দোকানের পুজো আজকে দেখাচ্ছি তোমাদেরকে। এই
এটা কি বসুধারা এরকম যায়? হ্যাঁ,
তুমি যেটার কথা বলছো ওটা স্বস্তিকের চিহ্ন, বসুধারা।
মুছে ভালো জায়গাটা।
এদিকে এদিকে গঙ্গা স্নান করে আসলাম।
গিয়েছিলে?
হ্যাঁ,
প্রদীপ গিয়েছিল আমাদের।
গেলাম তখন প্রদীপ ফুল সাজাচ্ছে।
প্রদীপ গিয়ে গেল, বললো গঙ্গা স্নান করে আসে যা।
ছেড়ে না।
ফোন করছো না বৌমা? তাই করো। হ্যাঁ
ও থাকে এক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, আমি তখন শুনি।
ছোট আমাদের গুলো বেশ বড় বড়ই এনেছিল।
গামছাটা পরবে।
ওই যে ওই পাশে।
আর কি দেবো বলো?
বসো এখানে বসো তো।
হ্যাঁ ওই দুটোই তুর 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 করে ওটাও
চারটে প্যান দিলাম।
কিছু দিলে নিবি না, বলছে আমরা বড় হয়ে রাজুকে দেখেছি, কেউ কিছু দিলে নিত না, যতক্ষণ বলতো বাড়ির মানুষ যে নে ততক্ষণ,
বস ওখানে, সবাই যেরকম বসে আছে সেরকম বস, যেরকম বলবো সেরকম বসবি।
ঘর থেকে বেরিয়ে মানুষজন এলে ওরা ঘরে
সম্ভব? কটা প্যান পাল্টালাম,
সোমা দেখাশোনা ইয়েতে খুব ঘরেরই
হ্যাঁ ওই ইয়েতে প্রসাদে।
এখনকার ছেলেপিলে কথা শোনে না। ওই দেখ যাচ্ছে আর আসছে।
হলুদ দিলেও হবে না, হলুদ ছোট বড়, হলুদেতে দাগ দিয়ে দেবো, পাঁচটা দাগ দিয়ে দেবে।
হলুদ দিয়ে লিখে দেন, অসুবিধা
হলুদ দিয়ে লিখতে পারবে না, জায়গা ছোট না।
মোটা হলুদ।
ওম
ছেলের ঘরে না
হুম,
মঙ্গলের ছেলে
তাই
হ্যাঁ
শিয়ানা হয়ে গিয়ে
ওরা কি আমাদের মতন গাধার কাহিনী খাটে না? দাদু ফল নিয়ে যায়, বাঁদরের মতন ফল খেয়ে নেয়।
তাই খাবে না আর কি করবে?
বড় করে সিঁড়িটা বড় করে হবে।
চিপ করে কি সুন্দর।
মঙ্গলদা ছিল না?
হ্যাঁ।
ভালো করে দাও, ভালো করে দাও,
গাছটা গাছটা
ভালো করে উলে দাও তো।
সর্বদেব ওম নমো ব্রহ্মায়।
ব্রহ্মায় নমঃ।
চলে যাচ্ছে কোথায়?
দেখি আমাদের এবার লাড্ডু আনতে গেছে তো।
ব্রহ্মায় নমঃ, ব্রহ্মায় নমঃ, ব্রহ্মায় নমঃ, ব্রহ্মায় কংস। ওম শ্রী বিষ্ণু
সেটা কোথায় গেল? সেটা কেউ নিয়েছে?
না, তুমি ছিটছো কেন? ছেঁড়ার দরকার কি?
ছেড়ে দরকার কি?
অনেক ফুল রয়েছে।
অনেক ফুল আছে।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা মনসায় নম নম। দাও।
চলো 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 চলো। এখন বললো
এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা মনসায় নম নম। চারবার দিতে হবে,
চারবার না তিনবার?
চারবার। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা মনসায় নম নম। এসো সচন্দন পুষ্পাঞ্জলি নম ধনধান্য প্রদায়িনী দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জোড়া করো, প্রণাম করো, নাহলে মাথায় মাথায় মাটি মাথায় প্রণাম করো।
আর না, আর দেখো না, দেখো না, নমস্কার করো শুধু।
নম একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননং সর্ব বিঘ্ন নাশং দেবং হেরম্বং প্রণমামি অহং। নম বিশ্ব রূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নম করো, নম করো, নম করো, নম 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 নম। হয়ে গেছে।
চালটা একটু দিয়ে দাও,
হ্যাঁ, অঞ্জলি দিয়ে দিয়েছি।
দাও।
অঞ্জলি।
মনসা পুজো এবার থেকেই করবি, ওটা এখানে একদিন আমি দেখিয়ে দেবো, তো তুই তারপর করবি।
তো আমাদের যে পুজো সম্পূর্ণ হয়ে গেছে, আর এই যে পান্ডাগুলো সব বাইরে বসে আছে। পাপি সারা বছর কাজ করে এই ঠাকুরের কাছে এরা মুখ দেখাতে পারে না গো।
আমাদের অক্ষয় তৃতীয়া না, আমাদের হলো বিশ্বকর্মা পুজোয় অবশ্যই মুখ দেখাবো। কেন মুখ দেখাবো না? আমরা যেহেতু লোহা লার কিনে কাজ করি, তাই বিশ্বকর্মা পুজোতেই আমাদের মুখ দেখানো উচিত।
তাহলে কি আজকে দোকান দোকানদারের জন্য?
আজ দোকানদারের জন্য, মালিকের জন্য।
আপনি কিছু বলবেন দাদা? ও শুভ অক্ষয় তৃতীয়ায়
বলতাম বলতাম শুভ অক্ষয় তৃতীয়া।
শুভেচ্ছা অভিনন্দন।
যাদের মনে শুভ আছে তাদেরই শুভ অক্ষয় তৃতীয়া। আমরা হলাম অভাগা অক্ষয় তৃতীয়া।
তো আমার দাদা খুবই অভাগা অক্ষয় তৃতীয়া পালন করছে।
না, আমি অভাগা না, আমি অভাগা না, কিন্তু আমার গাঁটটা মুখটা ফুলে গেছে, তাই এখন অভাগা।
হ্যাঁ,
মাকে ফিলাক্স দিচ্ছে, কেলি দেবো।
তো আবার দেখা হবে আগামী ভিডিওয়।
আগামী ভিডিও, নেক্সট ভিডিও।
নেক্সট আমি বাংলাতেই বলি, আগামীবার দেখা হবে আগামী ভিডিওয়।
যদি ভিডিওটা কারোর ভালো লাগে, বন্ধুদের যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবার করতে কেউ ভুলবেন না।